নমস্কার, পৌরাণিক জগৎ চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। আজকের গল্পটি আমরা নিয়েছি রামায়ণের একটি পর্ব থেকে। চলুন শুরু করা যাক।
রাবণের ভাই কুম্ভকর্ণ, যিনি ছমাস ঘুমোতেন আর একদিন জেগে থাকতেন। আমরা এটাকে তার রাক্ষসী স্বভাব ভেবে থাকি, কিন্তু সত্যিটা হলো এটা কোনো স্বভাব ছিল না, ছিল দেবতাদের এক বিশাল ষড়যন্ত্রের ফল। রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ তিন ভাই অমরত্ব লাভের জন্য কঠোর তপস্যা শুরু করে এবং ব্রহ্মাকে সন্তুষ্ট করে। ব্রহ্মা যখন বর দিতে এলেন তখন দেবতারা ভয়ে কাঁপতে শুরু করলেন। রাবণ আর বিভীষণকে নিয়ে তারা অতটা চিন্তিত ছিলেন না যতটা ছিলেন কুম্ভকর্ণকে নিয়ে। কুম্ভকর্ণ ছিলেন প্রচণ্ড শক্তিশালী এবং বুদ্ধিমান। দেবতারা জানতেন তিনি যদি বর হিসাবে Indraasan অর্থাৎ স্বর্গের আসন বা নির্দেবতম অর্থাৎ দেবতাদের বিনাশ চেয়ে বসেন, তাহলে ত্রিভুবনে প্রলয় নেমে আসবে। তাকে থামানোর কোনো উপায় ছিল না। ভয় পেয়ে দেবতারা দেবী সরস্বতীর শরণাপন্ন হলেন। দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা ও বাক্যের দেবী। দেবতাদের অনুরোধে ঠিক যখন কুম্ভকর্ণ ব্রহ্মার কাছে বর চাইতে যাবেন, তখন দেবী সরস্বতী তার জিহ্বায় বসে পড়লেন। কুম্ভকর্ণ মনে মনে চাইতে গিয়েছিলেন Indraasan, কিন্তু দেবী সরস্বতীর প্রভাবে তার মুখ থেকে বেরিয়ে গেল Nidraasan অর্থাৎ শোয়ার আসন। তিনি চাইতে গিয়েছিলেন নির্দেবতম, কিন্তু মুখ থেকে বেরোলো নির্দাবত্তম অর্থাৎ ঘুমন্ত থাকা। তার কথা শুনে ব্রহ্মা অবাক হলেন, কিন্তু তথাস্থ বলে বরদান দিয়ে দিলেন। এভাবেই দেবতাদের এক ষড়যন্ত্রে ত্রিভুবন কাঁপানো এক যোদ্ধা এক গভীর ঘুমের অভিশাপ পেয়ে গেলেন। এই কাহিনী আপনাকে কি অবাক করলো? তাহলে পৌরাণিক জগৎকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।